পেঁয়াজ বেরেস্তা, গরম মশলা, শুকনা মরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি, আস্ত জিরা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা একসাথে দিয়ে দিব। সামান্য একটু পানি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, কাঁচামরিচ, এগুলো ভালো করে কষিয়ে এখন মাংস এখন ভালোভাবে কষাবো। কষানো হয়ে গেলে বলে পানি। এরপর জাল দিয়ে পানি শুকিয়ে নিব। ব্যাস, হয়ে গেল অসাধারণ ranna.